ইমিগ্রেশন ক্রস করবে, একটু আরামে ব্যাগবুক নেবে, অমুক শাড়ি বাদ আছে, অমুক কাপড় চোপড় বাদ আছে, অমুক কসমেটিক্স বাদ আছে, গুছগাছ কইরা, জীবন তো কয়েকদিনের জন্য, একটু গোছগাছ কইরা যে নেবে, এই সুযোগটাও তো পায় না। শুধু স্বৈরাচারী আচরণের জন্য ভাঙ্গা হেলিকপ্টারে করে দিল্লি আল্লাহ পাক পাঠায় দিয়েছেন। যা, স্বৈরাচার হওয়া যাবে না। সম্মানিত ভাইয়েরা, যারা আমার দেশকে আধিপত্যবাদীদের হাতে ছেড়ে দেয়, তারা কি দেশের কোনোদিন বন্ধু হতে পারে? আসতে বলবেন না, বন্ধু হতে পারে? আমার দেশকে আমরা শাসন করব, কোন আধিপত্যবাদকে আমরা প্রশ্রয় দেব না। এদেশের এক ইঞ্চি মাটি আমরা অন্যদের দখলে নিতে দেব না। এদেশের সংস্কৃতিকে আমরা লালন করব, অন্য কোন সংস্কৃতি আমরা লালন করব না। এই দেশ আমাদের দেশ, অন্য কোন বহির আগমন ঘটবে আমার দেশে, এটা আমরা সহ্য করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। الذي له ملك السماوات والأرض ولم يتخذ ولدا ولم يكن له شريك في الملك وخلق كل شيء فقدره تقديرا। জোরে বলুন আল্লাহু আকবার। অতীব বরকতময় সেই মহান প্রভু, যিনি তার আব্দের উপরে, যিনি তার বান্দার উপরে নাযালাল ফুরকান, ফুরকান নামক কিতাব নাজিল করেছেন, যেন তিনি এই কিতাব দিয়ে গোটা পৃথিবীবাসীকে যেন সতর্ক করতে পারেন। সতর্ক করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে ফুরকান নাজিল করেছেন। এই ফুরকান শব্দটা আরেক জায়গায় মহান রব্বুল আলামিন বলে দিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। জোরে বলুন আল্লাহু আকবার।
ফুরকান মানে হলো সত্য এবং মিথ্যার পার্থক্য সৃষ্টি করে দেয় যে কিতাব, তার নাম হলো ফুরকান। কোনটা হক, কোনটা বাতিল, কোনটা ন্যায়, কোনটা অন্যায়, কোনটা প্রহিবিট, কোনটা লেজিটিমেট, কোনটা বৈধ, কোনটা অবৈধ, কোনটা আলো, কোনটা অন্ধকার, কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা ন্যায়, কোনটা অন্যায়, যেটা যাচাই বাছাই করে যেটা পার্থক্য সৃষ্টি করে দেয় তার নাম হলো ফুরকান। তার নাম কি? ফুরকান। সেই সূরাতুল ফুরকান থেকে আমি কিছু কথা বলতে চাচ্ছি। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত ভাইয়েরা, আমরা যে কিতাবের আলোচনা নিয়ে বসেছি, এই কিতাব তো পৃথিবীর কেউ লেখে নাই, এই কিতাব তো পৃথিবীর কেউ রচনাও করে নাই। এই কিতাব এসেছে সম্পূর্ণ আসমান থেকে, নাজিল করেছেন যিনি, তিনি আমার কে? আসতে বলেন, তিনি আমার কে? আল্লাহ পাক নাজিল করেছেন। যদি এই কিতাব না আসতো আমরা বড় বিপদে পড়ে যেতাম। বিপদটা হলো, আপনি কোনোদিন ঢাকা চকবাজার যাননি, আপনি ঢাকা চকবাজার কোনোদিন যাননি। আমরা হয়তো যিনি যান নাই, হঠাৎ করে চকবাজার, আমি চকবাজার কেন বললাম, চকবাজারটা হলো পুরাতন একটা জোন এলাকা। যদি গুগল ছাড়া, অনলাইন ছাড়া আপনি চিনেন না, নতুন গেছেন, কত যে রাস্তার প্যাঁচ, ওই প্যাঁচে আপনি হেরে যাবেন, সব রাস্তা সমান মনে হবে। তখন আপনি হেরে যাবেন, আপনার মাথার কাজ করবে না। কিন্তু সেই সময়ে যদি আপনার একজন গাইডার থাকে, একজন গাইড যদি থাকে যে তুমি কোথায় যাবা, আমি হোসনি দালান যাব, তুমি কোথায় যাবা, অথবা আহসান মঞ্জিল যাব, তখন একজন যদি আপনাকে ধরে নিয়ে চলে যায়, তখন আপনি পথটা পেয়ে গেলেন, একজন পথ আপনাকে দেখায় দিল। তো এই যে পথটা দেখায় দিল, তখন আপনার কি সেই টেনশন, সেই ভয়, হেরে যাওয়ার কোনো ভয় এটা থাকবে? থাকবে না। ঠিক তেমনই কিয়ামতের কঠিন কণ্টাকে কীর্ণ ময়দান, যেদিন কেউ কাউকে চিনবে না, কেউ পথ বলতে পারবে না, সেই কঠিন ময়দানে আমার রাস্তা আমি খুঁজে পাবো কেমনে? সেই খুঁজে পাওয়ার জন্য যিনি সহজ ব্যবস্থা করেছেন তিনি কে? তিনি ব্যবস্থা করে দিবেন। যদি তার দেওয়া বিধান এই কোরআনকে যদি আমরা সুন্দর করে খুঁজে বুঝে পড়তে পারি, তাহলে কোরআন আমাকে সেই দিন ওই রাস্তা বের করে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ।
তাহলে জান্নাতের পথ খুঁজে পাওয়ার রাস্তা কিন্তু একটাই, সেটা কি বলেন তো? কোরআন। জান্নাতের পথ খুঁজে এটাকে এখান থেকেই খুঁজে বের করতে হবে। আপনি এই মুহূর্তে আপনি চলে যাবেন খান জাহান আলীর, কোথায় ওটা? ষাট গম্বুজ মসজিদ না? ষাট গম্বুজ মসজিদ। এখন আর কিচ্ছু লাগে না, শুধু অনলাইনে গুগল ম্যাপে গিয়ে লিখবেন বা সার্চ দিলেন, আপনাকে নিয়ে চলে গেল একদম বাইপাস দিয়ে, রূপসা ব্রিজ পার হইয়া চুলকাটি দিয়ে টান দিয়ে মেরে একদম কাঠাখালি না কি বলে, হ্যাঁ, দিয়ে আপনাকে নিয়ে চলে গেল সেই বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ। কাউকে বলা লাগতেছে না। তো ঠিক তেমনই কোরআন হচ্ছে এমন একটি ম্যাপ, যে ম্যাপে যদি আপনার একবার নলেজ হয়ে যায় এবং আপনি যদি এটাকে ফলো করতে পারেন, আমল করতে পারেন, এই ম্যাপ আপনাকে একদম জান্নাতের দরজায় গিয়ে পৌঁছায় দেবে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। নবী, আমি আপনার উপরে যে কিতাব নাযিল করেছি, এই কিতাব নাযিলের মূল উদ্দেশ্য হলো আপনি যেন এই কিতাব দিয়ে অন্ধকারে থাকা জাতিকে, বিপদে থাকা জাতিকে, পথ হারা জাতিকে আপনি যেন পথের দিশা দিতে পারেন, অন্ধকারে থাকা জাতিকে যেন আলোর দিকে নিয়ে যেতে পারেন। যেখানে আলো থাকবে সেখানে অন্ধকার থাকবে না, অন্ধকার পালিয়ে যাবে, আলো আসবে, অন্ধকার দূর হয়ে যাবে। কোরআন হচ্ছে আলো, যেখানে অন্ধকার থাকার কোনো সুযোগ নাই। অন্ধকারটা কি? অন্ধকার হলো ইসলাম গর্হিত যত অপকর্মগুলো আছে সেগুলো হচ্ছে অন্ধকার। যেমন সুদ অন্ধকার, ঘুষ অন্ধকার, জেনা অন্ধকার, মদ অন্ধকার। এই সমস্ত অন্ধকারগুলো যেখানে কোরআন প্রতিষ্ঠিত হয়ে যাবে, আপনা আপনি এগুলো বন্ধ হয়ে যাবে। আমার বন্ধুগণ, কিন্তু এই কোরআন আজকে আমাদের সামনে থাকার পরেও কোরআনটা শুধু প্রতিষ্ঠিত না থাকার কারণে আজকে কোরআন প্রতিষ্ঠিত নাই বলে আজকে সমাজে মদ প্রতিষ্ঠিত কিনা বলেন, জেনা প্রতিষ্ঠিত কিনা বলেন, জেনা প্রতিষ্ঠিত, মদ, জেনা, জুয়া, সুদের কারবার এগুলো প্রতিষ্ঠিত হয়ে আছে। আমার বন্ধুগণ, কোরআন যদি প্রতিষ্ঠিত সমাজে হয়ে যায় তখন আপনা আপনি সব অন্ধকার বন্ধ হয়ে যাবে। তাহলে কোরআন আছে শুধু কাগজের পাতায়, কিসের পাতায় বলেন? মাদ্রাসার রুমে, হাফেজের মাথায়, হাফেজের মাথায়, মসজিদে, মাদ্রাসার রুমে, কাগজের পাতায় পাতায়। শুধু কোরআনটা দরকার এখন সমাজের পাতায় পাতায়, আর রাষ্ট্রের প্রতিটি সেক্টরে সেক্টরে আইন রচনায় কোরআন দরকার।
সব তো দেখলাম আমরা, সব দেখলাম না আমরা? সব দেখা শেষ তো, সব একই। আল কুফরু মিল্লাতু ওয়াহিদা, কোরআন যারা চায় না সেটাই কুফুরি, আর কুফুরটাই হচ্ছে আল কুফরু মিল্লাতু ওয়াহিদা, কুফুরি শক্তি সব এক, সব এক। যেখানে ইসলাম নাই সেখানে তারা সব এক। সব দেখা শেষ করেছি আমরা, এখন আল্লাহর কালাম কোরআনকে আমরা একটু দেখতে চাই। দেখতে রাজি আছেন তো? এখন তার রাজাকার বলে কেউ গালি দিবে না, রাজাকার আর এই ট্যাগ চলে না, জঙ্গিবাদ তো নাই। মাঝে মাঝে আগে তো নাটক হতো, তাই না? অমক অভিযান, র্যাব অভিযান চালিয়ে অমক জঙ্গির আস্তানা উদ্ধার করেছে, নিয়ে আসার প্রতি তিনজন ক্রস ফায়ার। এই নাটক তো আর নাই, কারণ নাটকটা থাকবে কেমনে? নাটকের যিনি প্রযোজক তিনি এখন দিল্লি বসে আছে, বোঝেন নাই? হ্যাঁ, বহু নাটক আমরা দেখেছি, সব নাটক শেষ হয়ে গেছে। আরে কত রাজা মহারাজা, কত পাওয়ারফুল সুপার পাওয়ার ফেরাউন, কত কি করলো, শেষ পর্যন্ত আল্লাহ বলল ফেরাউন বেশি মাথা মারিস, সুবান দিয়ে মারবো তোর, সুবান দিয়ে মারবো। চুবান দিয়ে মারে নাই? কোরআন আমরা চাবো এক জায়গায় না সব জায়গায়? এক জায়গায় না সব জায়গায়? ইমামের পিছনে নামাজে দাঁড়াইছেন আপনি, নামাজ শুরু করে কোন সূরা দিয়া? কোন সূরা দিয়া বলেন? সূরাতুল ফাতিহা। অনেকে আবার সূরাতুল ফাতিহা পারে না, কিন্তু আলহামদু পারে। কি পারে? আলহামদু পারে, কিন্তু সূরা ফাতিহা পারে না। হ্যাঁ, সূরাতুল ফাতিহা দিয়ে শুরু করলেন ইমাম, সাত দিন তিনি পড়লেন, কিন্তু হঠাৎ একদিন ইমাম সাহেব বলে ফেললেন আজকে সূরা ফাতিহা দিয়ে শুরু করব না, ইখলাস দিয়ে শুরু করব। কি দিয়ে বলেন? ইখলাস দিয়ে শুরু করব। আবার অনেকে ইখলাস পারে না, কুলহু পারে, কুলহু দিয়ে শুরু করব। শুধু সূরাটা একটু আগে পরে যদি করে, যদি ইখলাস দিয়ে যদি শুরু করে, সূরা ফাতিহাটা পরে পড়ে, কোন মুসল্লি কি তার ইমামতি মানবে নাকি? কেন মানবে না? সূরা কি উল্টা করছে? সূরা তো উল্টা করে নাই, শুধু নিয়ম উল্টা করছে। সূরা তো উল্টা হয় নাই। সূরা কি উল্টা পাল্টা হয়েছে? সূরা কিন্তু ঠিকই আছে, শুধু সূরাটা মুকদ্দম মুআখার করেছে, একটা আগে নিয়ে আসছে আর একটা পরে নিয়ে গেছে। এই জন্য আপনি তাকে মানবেন না, পিছন থেকে লোকমা দিবেন, বলবেন ইমাম সাহেব এমন করে নামাজ পড়লে চলবে না। সূরা ফাতিহা আগে দেন, এরপরে ইখলাস দেন, কোনো সমস্যা না, অন্য কোনো সূরা দেন, সমস্যা নাই। কিন্তু ইমাম যদি তাও না শোনে, লোকমার পরে লোকমা, লোকমার পরে লোকমা দেওয়ার পরে ইমাম সাহেব শুধু বারবার কুলহু পড়ে, সূরা ফাতিহা পড়ে না, সেই সময় মুসল্লি কি তার ইমামতি মানবে নাকি? কি করবে? লোকমা দিয়েও কাম হচ্ছে না, কি করবে তখন বলেন? ইবনে হাজার ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে ওই সময় ওই ইমামটার ইমাম থাকে না, তখন সে স্বৈরাচার হয়। কি হয়? তো স্বৈরাচারকে কি করতে হয়? কি করছে বলেন, কি করছে? হ্যাঁ, স্বৈরাচার যখন হয়ে যাবে তখন দেখেন না, দুপুরে খাবারটাও জুটলো না, খাবারটাকে জুটছে, ইমিগ্রেশন ক্রস করবে, একটু আরামে ব্যাগবুক নেবে, অমুক শাড়ি বাদ আছে, অমুক কাপড় চোপড় বাদ আছে, অমুক কসমেটিক্স বাদ আছে, গুছগাছ কইরা, জীবন তো কয়েকদিনের জন্য, গোছগাছ কইরা যে নেবে, এই সুযোগটাও তো পায় না। শুধু স্বৈরাচারী আচরণের জন্য ভাঙ্গা হেলিকপ্টারে করে দিল্লি আল্লাহ পাক পাঠায় দিয়েছেন। যা, স্বৈরাচার হওয়া যাবে না। সম্মানিত ভাইয়েরা, যারা আমার দেশকে আধিপত্যবাদীদের হাতে ছেড়ে দেয়, তারা কি দেশের কোনোদিন বন্ধু হতে পারে? আসতে বলবেন না, বন্ধু হতে পারে? আমার দেশকে আমরা শাসন করব, কোন আধিপত্যবাদকে আমরা প্রশ্রয় দেব না। এদেশের এক ইঞ্চি মাটি আমরা অন্যদের দখলে নিতে দেব না। এদেশের সংস্কৃতিকে আমরা লালন করব, অন্য কোন সংস্কৃতি আমরা লালন করব না। এই দেশ আমাদের দেশ, অন্য কোন বহির আগমন ঘটবে আমার দেশে, এটা আমরা সহ্য করতে পারবো না। সম্মানিত ভাইয়েরা, ইমাম যদি সূরা ফাতিহাকে যদি পড়ে দেন, ইখলাস যদি আগে দেন, আপনি যেমন মানবেন না। ইবনে হাজার আসকালানি বলেছেন, ওই সময় ওই স্বৈরাচার ইমামের পেছনে যে মুসল্লি নামাজে দাঁড়াবেন, তার দায়িত্ব হলো নামাজ ছেড়ে দেওয়া। নামাজ ছেড়ে দিয়া দুই হাতের এই কাপড়টা ভাঁজ কইরা, কোনো কথা নাই ইমামের, ওই স্বৈরাচারের ঘাড়কে ধরা শক্ত করে ধরে মটকায় দিয়া ধাক্কা মেরে মসজিদ থেকে বের করে দিয়া নতুন ইমাম নিযুক্ত করতে হবে।
কি কথা কি বুঝতেছেন আপনারা? তাহলে ইমামের দোষ কি হলো? ইমাম সাহেব কি সূরা কেরাত কি ভুল করছে? শুধু কি করছে? নিয়মটা উল্টা করেছে। সূরা কেরাত কিন্তু ভুল করেনি, শুধু একটা সূরা আগে দিয়েছে আর একটা সূরা পরে দিয়েছে। এই জন্য সে যদি স্বৈরাচার হয়ে যায়, আজকে সমাজ চলতে নিয়ে, আজকের এই রাষ্ট্র, সমাজ, পরিবার চালাতে নিয়ে ইসলামকে বাদ দিয়ে যদি অন্য কোন তন্ত্র মন্ত্রকে যদি চালু করে, আমাদের দায়িত্ব হলো ঘাড় ধাক্কা দিয়ে বের করে সেখানে ইসলামকে বুলান্দ করে নেওয়া। কি দায়িত্ব আছে আমাদের? না চুপ করে থাকবো? চুপ করে থাকার কোন সুযোগ কি মুসলমানকে আল্লাহ দিয়েছেন? কাজ করতে হবে, আমরা কাজ করব, জোরে বলি ইনশাআল্লাহ।